কুসুম কুমারী দাশ একজন অগ্রগণ্য মহিলা কবি। তাঁর রচিত আদর্শ ছেলে কবিতাটি বিভিন্ন পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত হওয়ায় এটি বেশি পরিচিত। মনুষ্যত্ব কবিতাটির মধ্যে আদর্শ ছেলে কবিতাটির একটি রেশ পাওয়া যায়। যখন কবি বলেন, একদিন লিখেছিনু আদর্শ যে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আজ লিখিতেছি বড় দুঃখ লয়ে প্রাণে, তোমরা মানুষ হবে কাহার কল্যাণে, মানুষ গড়িয়া ওঠে কোন উপাদানে, বাঙালি বোঝেনি তাহা এখনো জীবনে। মনুষ্যত্ব কবিতাটির মধ্যে দিয়ে কিভাবে বড় মনের মানুষ হওয়া যায় তা কবি সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। কিভাবে তেজিয়ান বলিয়ান ছেলে হওয়া যায় তাও বুঝিয়েছেন। তাঁর প্রাতিষ্ঠানিক শিক্ষা বহুদূর পর্যন্ত বিস্তৃত হবার সুযোগ না পেলেও তিনি সারা জীবন সাহিত্য সাধনা করে গেছেন। নারীত্বের আদর্শ প্রবন্ধ প্রতিযোগিতায় তিনি স্বর্ণপদক পান। কবি কুসুম কুমারী দাশের আরও একটি পরিচয়, তিনি কবি জীবনানন্দ দাশের মা। কবি জীবনানন্দ দাশ তার মায়ের সম্পর্কে আক্ষেপ করে বলেছেন, সাহিত্য পড়ায় ও আলোচনায় মাকে বিশেষ অংশ নিতে দেখেছি। দেশি বিদেশি কোন কোন কবি ও ঔপন্যাসিকের কোথায় কি ভালো কি বিশেষ তারা দিয়ে গেছেন, এসবের প্রায় প্রথম পাঠ তাঁর থেকে নিয়েছি। তাঁর স্বাভাবিক কবিমনকে তিনি শিক্ষিত ও স্বতন্ত্র করে তোলবার অবসর পেয়েছিলেন, কিন্তু বেশি কিছু লিখবার সুযোগ পেলেন না। তখনকার দিনের সেই অসচ্ছল সংসারের একজন স্ত্রীলোকের পক্ষে শেষ পর্যন্ত সম্ভব হলো না। এখন মনুষ্যত্ব কবিতাটি আমি পাঠ করে শোনাচ্ছি।
একদিন লিখেছিনু আদর্শ যে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আজ লিখিতেছি বড় দুঃখ লয়ে প্রাণে, তোমরা মানুষ হবে কাহার কল্যাণে, মানুষ গড়িয়া ওঠে কোন উপাদানে, বাঙালি বোঝেনি তাহা এখনো জীবনে। পুঁথি হাতে পাঠ শেখা দু চারটে পাশ, আজিকার দিনে তাহে মিলে না আশ্বাস। চাই শৌর্য চাই বীর্য তেজে ভরা মন, মানুষ হইতে হবে হবে এই পণ। বিপদ আসিলে কাছে হবে আগুয়ান, দুইখানি বাহু বিশ্বে সবারই সমান, দাতার যে দান তাহা সকলেই পায়, কেউ ছোট কেউ বড় কেন হয়ে যায়? কেন তবে পদতলে পড়ি বারবার, মনুষ্যত্ব জাগাইলে পাইব উদ্ধার। যত অপমান যত লাঞ্ছনা পীড়ন, একতার বলে সব হইবে দমন। তেজিয়ান বলিয়ান সেই ছেলে চাই, সোনার বাংলা আজি হারাইছে তাই, আবার গড়িতে হবে বীর শিশুদল, বাংলার রূপ যাহে হবে সমুজ্জ্বল।
যদি আমার পাঠ করা কবিতাটি ভালো লাগে তবে চ্যানেলটি লাইক, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের সুচিন্তিত মতামতের অপেক্ষায় রইলাম।